Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো তোমাদের জন্য একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে যেহেতু রোববার, তো আজকে প্রচুর কাজ, এখনও কিচ্ছু হয়নি দেখে বুঝতেই পারছো। তো আজকের ব্লগটা সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, সকালবেলা গরম জলটা খাবো তার জন্য। তো গরম জলটা বসিয়ে দিয়ে এই ঘরে চলে এসেছি। আর এখানে দেখো আমি গরম জলটাকেও নিয়ে চলে এসেছি। আর এই ঘরে যেহেতু চলে এসেছিলাম, জলটা একটুখানি গরম বেশি হয়ে গেছে, তো এখন সেটাকে ফু দিয়ে দিয়ে খেতে হবে। তো একটুখানি টাইম ওয়েস্ট হয়ে গেল সকালবেলা, কারণ আজকে এমনি রোববার অনেকটাই কাজ থাকে, তার মধ্যে জলটাও আজকে গরম হয়ে গেছে। তো জলটা আমি প্রথমে খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো শুরু করব। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আমার এদিকে জল খাওয়া হয়ে গেছে, তারপর আমি এই যে অ্যাকোরিয়ামে মাছগুলোকে একটু খেতে দিয়ে দেবো, তারপরে আমি বাসি কাজে হাত দেবো। তো এদিকে দেখো আমি খেতে দিয়ে দিয়েছি, আর ওরা কি সুন্দর ওপরে উঠে গেছে সবাই মিলে, এখন মাছগুলো খাবার খেয়ে নিচ্ছে। তো চলো আমি মাছগুলো খাবার দেওয়া হয়ে গেছে, এবার কাজে স্টার্ট করি। তো বিছনাটা আমি একটুখানি এক চুটকিতেই একদম পরিষ্কার করে নিলাম। তো দেখো কি সুন্দর টান টান করে একদম বিছনাটা আমি পেতে নিয়েছি। তো বিছনাটা যদি টান টান থাকে মনে আমার আলাদাই একটা শান্তি থাকে। তো যাই হোক, মোটামুটি ঘরের কাজ শেষ, এখন আমি ফ্রেশ হব। ফ্রেশ হয়ে আমার যেহেতু গপু আছে, তো সেটাকে আমাকে এখন পুজো দিতে হবে। তো চলো জামাটা পাল্টে আসি। তো ফাইনালি আমার পাল্টানো হয়ে গেছে এখানে। তো আমার বাসি কাজ এমনি মোটামুটি কমপ্লিট। তো ওই ঘরে যাই, এখন গিয়ে গোপাল সোনাকে তুলবো। এই দেখো আমার গোপাল সোনা দুজনেই শুয়ে আছে, তো দুজনকে তুলে আমি এখন পুজো দিয়ে নেবো, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আমি গোপাল সোনাদের তুলে পুজো দেওয়া হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই জানিও। সামনে জন্মাষ্টমী আসছে, আরও ব্লগ দেখতে পাবে। তো আমি ছাদে উঠে গেছিলাম, গোপাল সোনাদের কিছু জামা কাপড় ছিল সেগুলোকে মেলার জন্য। তো ওপরে উঠে দেখছি কি সুন্দর ওয়েদার, তোমাদের সঙ্গে একটুখানি আমি শেয়ার করে দিলাম। ওয়েদারটা আজকে খুবই ভালো লাগছে, আর টানা তো এখন অনেক দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আজকে একটু রোদ্দুর উঠেছে, কিন্তু মেঘলা মেঘলা রয়েছে, হালকা হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। তো আমিও একটুখানি পাঁচ মিনিট ছাদে দাঁড়িয়ে নিলাম। তো ছাদে দাঁড়াতেই এখন আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেল ঝিরিঝিরি করে। তো ভালোই লাগছিলো, হালকা রোদ্দুর হালকা বৃষ্টি, সকালের ওয়েদারটা এমনি খুবই সুন্দর লাগে। তো ছাদে উঠে একটুখানি হাওয়া খেয়ে নিলাম আমি, কিন্তু হাওয়া খেলে তো বেশিক্ষণ হবে না, অনেক কাজ পড়ে রয়েছে। তো চলো নিচে গেলাম, নিচে গিয়ে এই যে স্টার্ট হয়ে গেলাম। আজকে যেহেতু রোববার, তো আমার রান্নার ডিউটি থাকে না, আমার শাশুড়ি মায়ের রান্নার ডিউটি থাকে।
আর আমার থাকে ঘর পরিষ্কার করার ডিউটি। তো আমার কাজে আমি লেগেই গেলাম। তো দেখো ক্যামেরা নিয়ে আমি ঠিকঠাক মতন করতে পারছি না, তো আমি কাজগুলো করে নিই, তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এখানে আমি আবার একটু ঝট করে সব কিছু গুছিয়ে ফেললাম। তো দেখো কেমন লাগছে, এটা যতই গুছিয়ে রাখি গোছানো আর থাকে না। তো যাই হোক, আজকে অনেক কাজ, ব্লগটা এইটুকানিই করলাম, বেশি টানলাম না। চলো টাটা।